একটা ডিসিপ্লিনের মধ্যে আছে আসলে ডিরেক্টররা অবশ্যই অবশ্যই থাকতে হবে কারণ তারা যদি অনিয়ম করে বা বিশৃঙ্খলা করে তাহলে তো অন্য মানুষের আশাই করা যায় না আমিও একজন পরিচালক হিসাবে ভোট দিয়ে আসলাম আমি এমন লোকদের ভোট দিয়েছি যারা পাশ করে সত্যিকারে টেলিভিশন মিডিয়ার জন্য তারা কিছু করবে আমি বিশ্বাস করি ভারতের টিভি অপারেশন থেকে আমাদের মুক্তি পাইতে হবে ভারতের নাটক আমাদের দেশের মানুষের কাছে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে হালে এটা থেকে আমাদের মুক্তি পেতে হবে এই হিসাব থেকে আমাদের ডিরেক্টররা এমন নাটক বানাবে যাতে করে ভারতের ঝুঁকে পড়ার দর্শকগুলো বাংলাদেশে বাংলাদেশের মানুষগুলো বাংলাদেশে ফিরে আসে নিজের মায়ের দেশ আমার দেশ আমার মাতৃভূমির নাটকগুলো যেন আমাদের দেশে মানুষ দেখে আর এটা যেন এই ডিরেক্টররা সেইভাবে তৈরি করে টেস্ট বই তৈরি করে মানে খুব মেধাবীর কাজ মেধাবীর কাজ মেধাবীদের করতে হবে কনসিডার করতে হবে এবং পরিশ্রম করতে হবে এটা আমাদের ব্যর্থতা আমরা হয়তো ওই মানে ওখানে কিন্তু ভালো নাটকও হয় ভারতে খালি অশ্লীল হয় তা না ভালোভাবে হয় আমরা ভালো যেগুলো ফিরিয়ে আনতে পারি যেমন কাগজের ফেল নামার অতীতে মুক্তি পেয়েছে বঙ্গতে দর্শক দেখছে কোনো অশ্লীল কোনো দৃশ্য সেখানে না আমার মনে হয় গল্পের মধ্যে জোর নিতে হবে নির্মাণের জোর নিতে হবে আর যারা ভালো অ্যাক্টিং করে তাদের যা অ্যাক্টিংটা করাতে হবে যারা ভিউ বাণিজ্যের জন্য অস্তিত্ব সেল করে দিচ্ছে ইট উইল অ্যাকচুয়ালি ইট উইল বি স্টপ আর কখনো পারমানেন্ট হতে পারে না আর অশালীন কোনো সময় ইনকামের সোর্স হতে পারে না এ আমাদের মুক্তি পেয়ে আসতে হবে আমরা ফিরে আসবো সবসময় একটা উত্থাল অবস্থার মধ্যে আমরা আছি যার ফলে যার যা কিছু কন্টেন্ট দিয়ে বাহবা পাচ্ছে কিন্তু এই বাহাটা পারমানেন্ট না মানুষ হাসে এই হাসি থেকে আমাদের ফিরে আসতে হবে প্রথমে ভালো নাটক বানাবে যাতে করে ভারতের দর্শক ফিরে আনতে পারে আমাদের দেশের মানুষ যা যারা ভারত টেলিভিশন গুলো দেখে ছেলে না দেখে ফিরে আসলে ভাববো তারা যোগ্য আদার তাদের যোগ্যতার নিয়ে আমাদের কোশ্চেন থাকবে